গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকে আবারও তোমাদের সামনে নিয়ে এসেছি একটি রেসিপি ভিডিও। তো সেটা হলো নর্থইস্ট স্টাইলে নোনা শুটকির ঝোল আলু দিয়ে। তো সেই ঝোলটা আমি কি করে বানালাম সেটাই তোমাদের সামনে শেয়ার করছি। এটা মুখে যদি রুচি না থাকে, গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগলো না, এই রেসিপিটা একবার খেয়ে দেখো, খুব দুর্দান্ত লাগে, মুখের রুচিও তোমরা ফিরে পাবে। তো তার জন্য আমি একটা কড়াই নিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর সেখানে দিয়ে দিলাম কিন্তু আলু। তো সেখানে এভাবে টুকরো টুকরো করে আলু দিতে হবে, আলুটা না দিলে ভালো লাগে না। তো তারপর আলুটাকে নুন আর হলুদ দিয়ে খুব ভালো করে আলুটাকে ভেজে নেবো একদম লাল লাল করে। বন্ধুরা, কারা কারা নোনা শুটকি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো নোনা শুটকি ভীষণই প্রিয়। আমি তোমাদের নোনা শুটকির রেসিপিটাও দেখেছিলাম, মানে নোনা শুটকির যে বড়াটা হয়, নোনা ইলিশের বড়া। তো তারপর বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুগুলি ভাজা হয়ে গেল। এখন আমি আলুগুলিকে তুলে নিব। তারপর সামান্য একটু তেল দিয়ে এখন আমি শুটকিগুলিকে ভেজে নিব। তো শুটকিগুলিকে আমি নুন আর হলুদ দিয়ে মাখিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম। দেখো শুটকির সাইজগুলি আমি একটু বড় বড় রেখেছি। অ্যাকচুয়ালি আমার এই শুটকিগুলি খুব ভালো লাগে। আর এই শুটকিগুলোর মধ্যে নুনটা একটু কম দিতে হয়, কারণ যেহেতু এটা নোনা ইলিশ, নোনা ইলিশের শুটকি, তো তার জন্য এটা একটু এমনি একটু মানে নোনা নোনা থাকে, এটার মধ্যে এমনি লবণ থাকে, তো তার জন্য এটার মধ্যে নুনটা একটু কমই ব্যবহার করা ছি। তো সবসময় তোমরা যদি রান্না করো নুনটা কম ব্যবহার করবে। তো তারপর শুটকিগুলি ভাজা হয়ে গেল। তো এখন দেখো আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজগুলি তোমরা অন্যরকমভাবেও দিতে পারো, আমি এভাবে দিয়েছি। চিলি চিকেনের মধ্যে যেভাবে পেঁয়াজগুলি পাপড়ি পাপড়িভাবে দেয়, তো ওইভাবে পেঁয়াজটা দিলে ভালো লাগে। তো আমি এভাবে দিয়েছি, কারণ আমার মা আমাকে এইভাবে কেটে দিয়ে দিয়ে দিল, তো তার জন্য আমি এইভাবে দিয়ে দিলাম। তো তারপর দেখো একটা মশলা রেডি করলাম, সেখানে ছিল একদম কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর ছিল জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আদাটা ব্যবহার করিনি।
তো এগুলিকে খুব ভালো করে ভেজে নিব। এটার মধ্যে কিন্তু নুন অ্যাড করাইনি, কারণ আমি আগেই বলেছিলাম যে শুটকিটার মধ্যে নুন একটু বেশি আছে। তো তারপর পরিমাণ মতো মশলাটা কষানোর পর পরিমাণ মতো দিয়ে দিলাম ঝোল। তো ঝোলটা দিয়ে তারপর দিয়ে দিলাম শুটকি আর আলুগুলো। ঝোলটা একটু বেশি দিব, কারণ যেহেতু আলু আছে, আলুটা টেনে নিবে। তো বন্ধুরা, আমার রান্নাটা আমি একদম কমপ্লিট হয়ে গেল। তো এটাকে একটু ভালো করে ফুটবে, ফুটানোর পর নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করে অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু একটা কিন্তু লাইক করে দিও। তো বন্ধুরা, আমি ধনে গুঁড়োটা মনে হয় মশলার সাথে মিশাইনি, তা তার জন্য পরে আবার ধনে গুঁড়োটা আবার দিয়ে দিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা একদম কমপ্লিট। তো দেখো তো মনে হচ্ছে আমি একদম চিকেন রান্না করেছি। তো এগুলি কিন্তু চিকেন না, এগুলি হলো শুটকি। তো কারা কারা শুটকি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। শুটকি তো আমার ভীষণই ভালো লাগে। আর এই শুটকির ঝোলটা একবার জাস্ট টেস্ট করে দেখো। তো এই দেখো কতটা লোভনীয় হয়েছে দেখতে। তো বন্ধুরা, আমার রান্না একদম কমপ্লিট। এটা কিন্তু গরম ভাতের সাথে একদম জমে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। ফিরে আসবো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। টাটা, আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর মাধ্যমে।